কোন যাবো না
যাবো না, যাবো না।
ভাই, সবাই আরেকটা তালি মারেন, তালি মারেন। বুঝছি। ও নিয়ে আইস কয়টা? ইয়া নিয়ে আইস? হাই রে কি আইছে, ইয়া নিয়ে আবার কইছি ইয়া নিয়ে আইস। আলা শুনছেন, একটু পানি নেও, এই যে দোকান থেকে নেও, নেও।
শিং মাছ খাই, শিং মাছ বাই করবো।
ভাই আসলে কি জানেন, সবাই একটা কথা বলেন, এটা কি কাঁচা না বার করা?
ওটা ভর্তা, ওটা ভর্তা, ওটা
কথা কয় না,
বত্তা বত্তা
ভর্তা,
হ্যাঁ
বস্তা কাঁচা
ওটা ভর্তা।
বুঝলাম না।
হ্যাঁ বত্তা।
কাঁচা কাঁচা
ও বত্তা, চাচাই কয়টা কয়টা বত্তা, হা তাজা না।
হ্যাঁ হ্যাঁ
আসলে ভাই এটা কি আমি পাক করছি? কথা কয় না। পাক করছি, এটা কি কাঁচা আছে না?
না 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 হ্যাঁ শেষ।
কথা কয় না, কাঁচা না।
হ্যাঁ।
আরে বেটা আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, আমাদের শিং মাছ এলাকার নাইলে পঞ্চাশ ষাটটা লোক আছেন, এই কাঁচা শিং মাছ এই কাঁচা সহজ খাইতে পারেন পাঁচশো দিয়ে দিন। আছেন কেউ খাওয়াবেন? জোর খায়েন তাহলে হাত তুলেন। আছেন? এরাও পাবেন না। এটা ভাই আপনারা ভিডিও করতেছেন, এই ভিডিও গুলা ফেসবুকে ছাড়বেন, টিকটকে ছাড়বেন, ইউটিউবে ছাড়বেন। আমি টিকটক, ফেসবুক, ইউটিউব চ্যালেঞ্জ করলাম, আমার ভাবে এরকম ভাবে কেউ খাই তুলতে খাইতে পারেন দশ হাজার টাকা বকশিস। আগে দেখেন ধরা হান কিনা, জাদু নাই, সব সার্কাস টেকনিক। দেখেন ভাই, দেখেন সি কাটা আছে, আর দেন নেন না, কাটা ফালাই দিছি
হ্যাঁ, কাটা আছে না, এটা এটা ভালো দিছে।
দন বালা করে সারে আস্তে আস্তে এত গরম পানি কে আল্লাহ রে, দশ কি গরম পানি এটা নিয়ে এসে
মাঠ করে দিতেছে, মাছে দেবে দিতেছে।
শিখলাম মগবেন তাহলে পয়সা বাস উনি ভালো লাগবো আমার।
আল্লাহ।
আমি একটা কালি নাই তাই না? এই বসকে কবি খায়।
ওই যে বাইরে এনসি গ্লাসের মধ্যে শিং মাছটা আছে না?
নাই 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 নাই
কথা কন না কে? নাই, কই গেছে?
এই করো।
কথা কয় না, কই গেছে? পেরে গেছে। এই শিং মাছটা এখন যদি আমার নাভিটা বাইরে হয়, তাহলে খেলাটা কি বলবো? কথা কয় না, কি বলবো? ভালো হবে। এবার দেখেন শিং মাছ খাইছি, এই শিং মাছ দেখেন আমার এই নাভিটা কিভাবে বাইর করি। তার আগে সত্যি একটি কথা বড় ভাই, এই যে আমি যে কয়েকটা খেলা দেখাইলাম, আমার কি ভাই পরিশ্রম হয় নাই? কথা কয় না, হয় নাই? আচ্ছা ভাই, আমি কি চুরি করছি, ডাকাইতি করছি? খেলা দেখেন, এই রিংয়ের ভিতরে তিনজন ঢুকবো। তার আগে বাজান সত্যি একটি কথা, ও সাহেব, আমি গরিব মায়ের সন্তান, আমি তিন মানুষ, আমার বাপ নাই, মা আছে, ওই ঘরে চারটা বোন, আমি তিন মানুষ, মারা মানুষের বাড়ি ভিক্ষা করতো, আমি ভিক্ষা করবার দেই নাই। ও বাজান, চুরি করি না, বাটপারি করি না, পকেট মারি না, পরিশ্রম করে খেলা দেখাইছি। আমার এই খেলা দেখে যদি ভালো লেগে থাকে, আপনাদের এই পকেটে সামান্য কাগজে দশটা টাকা বিশটা টাকা আছেন কোনো বড় ভাই আছেন ভাই, মাটিতে মেলা মারেন না। আমি দশটা দিয়া চাইছি, মনটা করছেন কালা, এই চুরে যদি চুরি করে ওই ওই বালা গো ফকিরে ভিক্ষা দিলাম, টিয়া চাইছি একজন নাই, উইন্দা দুইজন নাই।